আমরা যখন ছোট ছিলাম বৈশাখ মাসে আম কাঁঠাল বাবা নিয়ে আসতো, খাইতাম। তো এখন অনেক বছর ধরে বৈশাখ মাসে আম কাঁঠাল আমরা পাই না। তো নতুন বছরের শুভেচ্ছা সকল আপু ভাইয়াদের, নতুন বছর সবাই যেন ভালো কাটে দোয়া করি। তো বাইরে আসছি পিয়ালকে নিয়ে, ও কিছু খাইব। তবে আকাশ ভরা কিন্তু বৃষ্টি, তখন বৃষ্টিতে আমরা কিন্তু বের হইছি। উপরওয়ালা জানে বৃষ্টি যদি নাইমা যায় তো আর মেলায় আসতে পারবো না। আসছি আর বৃষ্টি নাইমা গেছে কিন্তু মেলায়। রিস্কাতে নামছি আর প্রচুর বৃষ্টি, এটার ভিতরে ছিলাম। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ মেলায় আসছি, প্রচুর বৃষ্টি হয়ে গেল, মানুষ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে গা চারোদিকে এই বৃষ্টির জন্য। অনেক বৃষ্টি আসছে। তা আমরা ভিতরে গেছিলাম ইলিশ পান্তা খাইতে, কিন্তু ইলিশের ছোট্ট একটা পিস, একটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ, এই এক প্লেট ভাত, এই নিয়ে আড়াইশো টাকা। তা নাতি বলতাছে দাদি ইলিশ মাছ দিয়ে পান্তা খাবো না, তা আমার চিকেন বার্গার খাওয়াও। তো যাক, বছরের প্রথম নাতি খাইতে চাইছে, তো এখন এই তো ভিতরে যাব। পান্তা ইলিশ খাবো না, কারণ অনেক দাম। অল্প কটা ভাত, একটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ, এতে আড়াইশো টাকা দিয়ে খাবো না, কারণ পিয়াল বলতেছে আমরা আজকে বার্গার খাবো। তো আজকের দিনে নাতিটা আবদার করছে, ওকে খাওয়াবো। আসছি, তো ভিতরে যাব এখন। তো বাইরে একটু দেখাই গেলাম তোমাদেরকে মেলা। তো ভিতরে এই মানুষ এই যে এখানে অনেক উপরে অনেক ঘোরাঘুরি করতেছে বৃষ্টির জন্য কিন্তু। তো এখন ওই যে বাচ্চা টাচ্চা নিয়ে সবাই ঘুরতে আছে। তো আমরাও এখন পিয়ালকে নিয়ে খাইতে যাব, তো সেইটা একটু দেখাবো।
বৃষ্টি নেমে গেছে, পান্তা ইলিশ খাইতেছি।
পানির এলাকা না, এই জায়গা সব নতুন নতুন লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এনতে সব এই জায়গাটা নতুন লাগে।
এই সমস্ত এলাকাটা নতুন লাগতেছে। বৃষ্টি নেমে গেছে কিভাবে, নাইলে এই জায়গায় আজকে কিন্তু।
রমনা বটমূলে যাইতে আমাদের এখান থেকে অনেক সময় লাগবে, আসতে রাইতের দশটা বাজবে, এই জন্য গেলাম না। বাচ্চাদের কই দাঁড়ের কাছে নিয়ে যাই, এদিকে সেদিকে কোনায় কানিয়ে মেলা বসে। তো এই তো আসলাম আমরা, এখান থেকে আবার নিচে নামবো। এখানে বসে আছিলাম বৃষ্টির জন্য, কোথাও যাওয়া যায় না। তো এখান থেকে এই তো ভিতরে গিয়া আমরা ওইখানে নাতিকে বার্গার খাওয়াবো, কারণ মানুষের শখের শেষ নাই, অনেক শখ করে সব জিনিসেই। মেলায় বলতে কথা, মেলায় সবাই আসতে চায়।
বলস না কিছু খাবি যে।
বাচ্চাদের সাথে করে নিয়ে আসলে অনেক লস হয়, বাচ্চারা এটা খাবে ওইটা খাবে, অনেক সময় নষ্ট করায়, খাওয়ানো খায়, টাকাও শেষ করায় ওরা। এখন আবার চলে আসবো, বৃষ্টি কিন্তু আবার আসবে, আকাশ ভর্তি বৃষ্টি। এই তো রিক্সা নিব এখন, আইসা পড়বো আমরা।